আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় আপনাদের ভালোবাসায় ভালো আছি ইনশাল্লাহ। তো আজকে যে মন্ত্রখানা নিয়ে আসলাম সেই মন্ত্রটি সম্পূর্ণ কুফুরি মন্ত্র। যারা কুফুরি লাইনে মন্ত্র পছন্দ করেন বা কুফুরি লাইনে কাজ করতে চান তাদের জন্য কিন্তু এই মন্ত্র। যারা ইসলামী লাইনে কাজ করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্র প্রয়োগ করাটা ভালো নয়। কেউ যদি কোনো মেয়েকে অন্ধবিশ্বাসে ভালোবেসে থাকেন আর ওই মেয়েটি যদি আপনার সাথে প্রতারণা করে থাকে, আপনি যদি ওই মেয়েটিকে বা ওই প্রেমিক বা প্রেমিকাকে বশীকরণ করতে চান, কিভাবে করবেন বা কেমনে করবেন, কি করলে সে আপনার প্রেমে চারা দিবে। আমাদের যেই মন্ত্রখানা এখানে স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন, আমরা এতটুকু বড় কথা কইতে পারবো ইনশাল্লাহ, বাংলাদেশের মধ্যে এমন কোনো কবিরাজ এখনো জন্ম হয় নাই তাদের কোনো এই বইটি কারো কাছে আছে বা কোনো কবিরাজের কাছে আছে। এই বইটির এই মন্ত্রগুলো যে কতটা শক্তিশালী যেটা আপনি নিজেও কইতে পারবেন না। আমার এই বইয়ের যদি আমি মন্ত্রগুলো ছাড়ি, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই মন্ত্রের দ্বারা এত সুন্দরভাবে কাজ হয়। আমাদের এই বইটি উল্টো সলোমনি বই এবং এই বইটি মন্ত্রগুলা কুফরি মন্ত্র। এই বই দিয়ে আপনি যে কোনো মানুষকে আপনি খারাপ কাজ করতে পারবেন। যেমন বশীকরণ বলেন, দূরের মানুষ কাছে আনা বলেন, বিচ্ছেদ বলেন, তালাক বিচ্ছেদ বলেন, বান মারা বলেন, শত্রু ব্যবসা বাণিজ্য ধ্বংস করা, শত্রুকে বাড়ি ছাড়া করে দেওয়া, অর্থাৎ সকল ধরনের কাজ গ্যারান্টি দিয়ে আমাদের এই বইয়ের মাধ্যমে আপনারা করতে পারবেন। এটা 100-তে 100% গ্যারান্টি। এবং আপনারা যদি কেউ আমাদের থেকে কাজ করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের যে কোনো ধরনের কাজ করে নিতে পারবেন। আমাদের শুধু আপনাদের কাজে যে খরচটা যাবে ওই খরচটা ছাড়া বাড়তি কোনো টাকা লাগবে না। যেমন কালি কিনতে বা যা যা কিনতে যেই টাকাটা যাবে 2000, 5000, 10,000, মানে আপনার কাজ বুঝা যে টাকাটা খরচ যাবে ওইটা ছাড়া আপনার বাড়তি কোনো টাকা লাগবে না। এটা গ্যারান্টি দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো আপনারা যদি কেউ প্রতারণার শিকার হয়ে থাকেন, কোনো নারী বা কোনো পুরুষ যদি আপনার সাথে প্রতারণা করে থাকে আর আপনি তার প্রেমে অন্ধ হয়ে থাকেন, তাকে আপনার প্রেমে পাগল করতে চান, কোনো রকমের সম্ভব না তাকে আপনার প্রেমে পাগল করার জন্য, তখনই আপনারা আমার এই মন্ত্রখানা ব্যবহার করবেন। এই মন্ত্রটি আপনারা কোনো সিদ্ধ বা সাধন করার কোনো প্রয়োজন নাই, শুধু মন্ত্রটা 333 বার পড়বেন। পরে ওই মেয়ের যদি কোনো কাপড় থাকে, কাপড়ে ফু দিয়ে আগুনে জ্বালাবেন। উলঙ্গ অবস্থান কিন্তু মন্ত্রটি পড়তে হবে। তাহলে দেখবেন ওই মেয়েটি আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করাইতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো কাজ করাইতে পারবেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।